দর্শক পাঠক, হাজির হয়েছি সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কী খবর নিয়ে। বার্তাকক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দিব আজকের আলোচিত খবরগুলো। তাপমাত্রা কমার কোনো লক্ষণ নেই, বরং পূর্বাভাস বলছে গরমের এমন চোখ রাঙানি চলবে আরও কয়েকদিন। বৈশাখের তাপে অতিষ্ঠ জনজীবন। আবহাওয়াবিদরা বলছেন এবার এপ্রিল মাসে টানা যতদিন তাপ প্রবাহ হয়েছে তা গত ৭৬ বছরে হয়নি। আবহাওয়ার হাবভাব আমাদের জানাচ্ছিলেন সহকর্মী মেরিনা মিতু। এখন আমরা কথা বলবো তার সঙ্গে। মিতু, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
মিতু, আবহাওয়ার পূর্বাভাস কি বলছে? তাপপ্রবাহ আর কতদিন চলবে?
আবহাওয়া পূর্বাভাসে যেটা বলা হচ্ছে যে এই মাস তো পুরাটাই আসলে এই তাপপ্রবাহ চলমান থাকবে, সেই সাথে আগামী মাসের ১৫ দিন পর্যন্ত তাদের একটি তথ্য আছে, যেখান থেকে ১৫ দিন পর্যন্ত আসলে তাদের এই যে চলমান যে তাপপ্রবাহ সেইটি আসলে কন্টিনিউ করবে বলে তারা জানিয়েছেন।
আচ্ছা, গত ৭৬ বছরে নাকি এই ধরনের তাপপ্রবাহ হয়নি, আবহাওয়াবিদরা এমনটা বলছেন, তো বিষয়টি একটু বুঝিয়ে বলবেন।
আজকে আবহাওয়া অধিদপ্তরে আবহাওয়াবিদ মোহাম্মদ উমর ফারুকের সাথে আমি কথা বলেছি। তিনি জানিয়েছেন যে তাদের আসলে ১৯৪৮ সাল থেকে তাদের আবহাওয়ার যে তথ্য উপাত্ত সেটি রয়েছে। তবে ১৯৪৮ সাল থেকে আসলে তাদের মানে যে সব স্টেশনের যে তথ্য সেগুলো নেই, কিন্তু তাদের আসলে সুনির্দিষ্টভাবে আছে ১৯৮১ সাল থেকে। তারপরও ৪৮ সাল থেকে তাদের যে তথ্য এখন পর্যন্ত আছে সেগুলোকে তারা গবেষণা করে সেগুলো তথ্যপত্র নিয়ে তারা দেখলেন যে গত ৭৬ বছরে টানা ক্ষেত্রে, যেমন উনি মেনশন করলেন যে গত ২০১৯ সালে টানা ২৩ দিন পর্যন্ত তাপপ্রবাহ কন্টিনিউ করেছে, ২০১০ সালে সেটি ছিল টানা ২০ দিন, আর গত বছরে এই তাপপ্রবাহ কন্টিনিউ করেছে আসলে ১৮ দিন। সেই হিসেবে এই বছর কিন্তু আপনি দেখেন যে গত ৩১শে মার্চ থেকে আজকে পর্যন্ত টোটাল সর্বমোট ২৭ দিন টানা এই প্রবাহ কিন্তু চলমান। একই সাথে তারা কিন্তু বলছেন যে এই মাস পুরোটাই যাবে, সেক্ষেত্রে এই মাসের পুরোটা এবং সামনের মাসেরও প্রথম সপ্তাহ পর্যন্ত এটা কন্টিনিউ করবে বলেই তারা বলছেন। যার কারণে তিনি আমাকে বলেছেন যে গত ৭৬ বছরের টানা ক্ষেত্রে যে সর্বোচ্চ যেই মাত্রাটা উনি বলছেন যে সর্বোচ্চ ছিল আসলে ২০১৯ সালে, যেটি কিনা তিনি বলছেন ২৩ দিন, সেক্ষেত্রে কিন্তু এবার অলরেডি ২৭ দিন হয়ে গেছে। তাই তিনি বললেন যে ৭৬ বছরে আসলে এটি রেকর্ড ভেঙেছে এই বছর।
এবার কি তাপপ্রবাহের সময়ের মতো এলাকার ব্যাপ্তিও বেড়েছে?
এলাকা ভিত্তিক হিসেবে তিনি যেটা বলেছেন যে এটিও আসলে এর আগে কখনো বা তাদের তথ্যপত্রে নেই কোনো বছর এরকম ভাবে বিস্তৃতি ঘটা, যেরকম এবার তিনি বলছেন যে দেশের ৭৫ ভাগ এরিয়া জুড়ে আসলে এই তাপপ্রবাহ কোথাও না কোথাও ছিল, যেটা কিনা এর আগে কখনো ছিল না। সেক্ষেত্রে এটিও কিন্তু এবার নতুন।
মিতু, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
থাই প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনের আমন্ত্রণে দেশটি সফর করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং হাইটেক পার্কে বিনিয়োগের পাশাপাশি হাসপাতাল ও চিকিৎসা সুবিধায় বিনিয়োগের সুযোগ অন্বেষণ করতে থাইল্যান্ডের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বরিশালের মেঘনা ও কালাবদর নদীতে ইলিশের অভয়াশ্রমে ১ মার্চ থেকে ৩০ এপ্রিল পর্যন্ত ইলিশসহ সব ধরনের মাছ ধরায় নিষেধাজ্ঞা দেয় মৎস্য অধিদপ্তর। অভয়াশ্রমে জেলেরা যেন মাছ ধরতে না পারে সেজন্য পরিচালনা করা হচ্ছে যৌথ অভিযান। অভিযানের মধ্যেও অভয়াশ্রমে ইলিশ ধরা থেমে নেই। অভিযোগ উঠেছে মাছ ব্যবসায়ী ও স্থানীয় জনপ্রতিনিধি, এমনকি সংসদ সদস্যরাও মেঘনা ও কালাবদর নদীতে অবৈধভাবে ইলিশ ধরার সঙ্গে জড়িত। তামা, অ্যালুমিনিয়াম ও জিঙ্কের মতো ধাতুগুলোর দাম কয়েক মাস ধরে বাড়ছে। এগুলোর দাম বহু বছরের মধ্যে এখন সর্বোচ্চ। বাড়তে থাকা সোনা ও রূপার দামে সম্প্রতি লাগাম পড়েছে, কিন্তু দৈনন্দিন জীবনে বহুল ব্যবহৃত ধাতুগুলোর দাম বাড়ছে। এছাড়া ঢাকা শহরের বৃক্ষ বৃত্তান্ত বৈশাখ পর্ব এমন একটি লেখা পড়তে পারবেন সকাল সন্ধ্যার পাতায়। শক্তিশালী ডলারের বিপদ কোথায় এমন একটি লেখাও আছে সকালসন্ধ্যা.com-এ। আমাদের পাবেন ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলে। আমাদের সঙ্গেই থাকুন।